হরে কৃষ্ণ। ভীষণ সুন্দর একটি কাহিনী, একটু মন দিয়ে শুনবেন, অবশ্যই ভালো লাগবে। কংস বধ, বৃন্দাবন ছেড়ে কৃষ্ণ গেলেন মথুরা। রাধার কি হলো জানেন? কৃষ্ণ তখন দ্বারকায় গিয়ে চুটিয়ে রাজত্ব করছেন। রাধার কথা কি তার এতটুকু মনে পড়ে? রাধা এদিকে অস্থির। কৃষ্ণকে মারার কোনো কৌশল কাজ না দেওয়ায় দূত হিসাবে বিশ্বস্ত অক্রূরকে পাঠালেন ভোজবংশীয় রাজা কংস। না পাঠেই উপায় বাকি। কংস তো তখনও চাইছেন যেন তেন প্রকারে দেবকীর অষ্টম গর্ভের সন্তানকে খতম করতে, পথের কাঁটাকে উবড়ে ফেলতে। অত্যাচারী কংসের নির্দেশে মথুরা থেকে রথ সাজিয়ে বৃন্দাবনে এলেন অক্রূর। এই রথে কৃষ্ণকে নিয়ে যাবেন মথুরায়। তার আগেই কংসের আমন্ত্রণ পৌঁছে গিয়েছে কৃষ্ণের কাছে। কৃষ্ণ তো মনে মনে এই দিনটির জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। কৃষ্ণ উদ্গ্রীব হলে কি হবে, বেঁকে বসলো তার সহচর সহচরীরা। খেলার সাথীকে কিছুতেই ছাড়তে নারাজ গোপ গোপিনীরা। কৃষ্ণ যে বৃন্দাবন ছেড়ে চলে যাবে এই খবর চাউর হতে সময় লাগেনি, দাবানলের থেকেও দ্রুত ছড়িয়ে পড়ে। শুধু গোপ গোপিনীরাই নয়, গোটা বৃন্দাবন যেন কংসের সেই রথ ঘিরে বসে আছে। গোপ গোপিনীরা প্রত্যেকে বিনদ্র রজনী। যদি কৃষ্ণ চলে যায় তাই বিনিদ্র রজনী। কৃষ্ণের পথ আগলাতে শুধু রাতের ঘুম নয়, খাওয়াও ভুলেছে সবাই। এরই মধ্যে সবার অলক্ষ্যে রেপল্লী গ্রামে যান কৃষ্ণ। আগেও এসেছেন ভালোবাসার টানে ভালোবাসার মানুষটির কাছে। এটাই যে রাধার গ্রাম, বৃন্দাবন থেকে খুব দূরে নয় এই গ্রামটি। রাধার সঙ্গ তিনি উপভোগ করতেন, রাধাও তাই। কৃষ্ণ প্রেম যে বয়স মানে না, সে তো কৃষ্ণই দেখিয়ে দিয়েছেন। রাধা তার চেয়ে পাঁচ বছরের বড়, তবু দুজন দুজনের প্রেমে পড়েছেন নির্দ্বিধায়। বৃন্দাবন ছেড়ে যাওয়ার আগে তাই রাধার কাছেই আসেন কৃষ্ণ। নিভূতে কেটে যায় অনেকটা মুহূর্ত, কারোর মুখে কোনো কথা নেই। বুকের ভিতরে তোলপাড় হলেও রাধার মুখে তার কোনো অভিব্যক্তিও নেই। নিজের মনকে হয়তো বা শান্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন আপ্রাণ, ততটাই শান্ত কৃষ্ণ, মাঝ সমুদ্রের মতো ধীর স্থির, ঢেউ ভাঙার আবেগের লেশ বিন্দু মাত্র নেই। কৃষ্ণ সেখান থেকে চলে আসার আগে রাধা শুধু একটাই কথা বলেছিলেন, তোমাকে কেউ কোনো দিন আমার থেকে আলাদা করতে পারবে না। তুমি সশরীরে আমার সামনে না থাকলেও হৃদয়ে থাকবে, আষ্টে পৃষ্ঠে। তুমিই তো আমার আত্মা গো। রাধাকে সামনে গোপ গোপিনীদের বুঝিয়ে শেষমেশ অক্রূরের সঙ্গে মথুরার পথে কংসের রাজপ্রাসাদের দিকে রওনা দেন কৃষ্ণ। বলরাম তার সঙ্গী। এর মধ্যে যমুনা দিয়ে অনেক জল বয়েছে, কেটে গিয়েছে কতগুলো বছর। অত্যাচারী কংস কৃষ্ণের হাতে শেষ হয়েছে ও অনেক দিন হয়ে গিয়েছে, শান্তি ফিরেছে। কৃষ্ণ তখন দ্বারকায় গিয়ে চুটিয়ে রাজত্ব করছেন। রাধার কথা কি এতটুকু তার মনে পড়ে? রাধা এদিকে অস্থির। চণ্ডীদাসের বর্ণনায় সেই রাধা বসিয়া বিরলে থাকে একলে, না শুনে কাহারও কথা, কিছুই ভালো লাগে না তার, হা কৃষ্ণের হাহাকার। অষ্টপ্রহর কৃষ্ণ নামই জপে চলেছেন। মেয়ের এই অবস্থা দেখে মা জোর করেই বিয়ে দিলেন। রাধার কোনো আপত্তি গ্রাহ্য তিনি দিনে দিনে কৃষ্ণের জন্য আরও উদ্গ্রীব হয়ে পড়লেন। একদিন স্বামী সংসার সব বিসর্জন দিয়ে সবার অলক্ষ্যে চুপি সারে শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়ে পড়লেন। বৃন্দাবন ছেড়ে দ্বারকা। কতগুলো দিন তাকে হাঁটতে হয়েছে, কতটা পথ, দিনের পর দিন পথ ভেঙে ক্লান্ত, খাওয়া নেই, রাতে ঘুম নেই, উদ্ভ্রান্ত যে পথ হাঁটা। শরীর দুর্বল হয়েছে, হারিয়েছে জৌলস, যা বয়স তার থেকেও বয়স্ক লাগছে রাধাকে। হাঁটতে হাঁটতে একদিন পথ এসে মিশল দ্বারকায়। কতটা পথ, কতগুলো দিন হেঁটেছে তার কোনো হিসাব নেই। দেখতে পেলেন দ্বারকার রাজপ্রাসাদ। দুর্বল মুখে হাসি ফুটল। অন্য প্রজাদের সঙ্গে রাজপ্রাসাদে ঢোকার অনুমতি মিলল। দেখতে দেখতে পেলেন প্রাণের মানুষটিকে। এত প্রজা সমাগমেও রাধাকে ঠিক চিনতে পারলেন কৃষ্ণ।
জীবনের প্রান্ত সীমায় পৌঁছে এরপর অনেকগুলো দিন কৃষ্ণের সান্নিধ্যেই কাটিয়েছিলেন। মানসিকভাবে তারা একসঙ্গে ছিলেন, আধ্যাত্মিকভাবেও। খুশিতে মন ভরে ওঠে রাধার, যাতে কাছে থেকে চোখের দেখা দেখতে পান। কৃষ্ণের অনুমতি নিয়েই রাজপ্রাসাদে দাসীর কাজ নেন। কৃষ্ণ তাতে আপত্তি করেননি। রাজপ্রাসাদের আর কেউ রাধাকৃষ্ণের এই সম্পর্কের কথা জানতেন না। রাজপ্রাসাদে দূর থেকে রোজই কৃষ্ণকে দেখতেন রাধা। একটা সময় এলো, কৃষ্ণের কাছ থেকে এই দূরত্ব বিচ্ছেদ মানতে পারছিলেন না রাধা। অতীতের সঙ্গে কৃষ্ণকে মেলাতে পারছিলেন না তিনি। মনে হচ্ছিল সম্পর্কটা খারাপ জায়গায় যাচ্ছে। বুঝতে পেরেছিলেন শারীরিক নৈকট্য আত্মিক নৈকট্য নয়। ফলে কৃষ্ণকে না জানিয়েই আচমকা একদিন প্রাসাদ ছেড়ে বেরিয়ে পড়লেন। মনে তীব্র অভিমান। রাধা তখনও আরও দুর্বল, শরীর ভেঙেছে, অকাল বার্ধক্য গ্রাস করেছে তাকে। কোথায় যাবেন জানেন না, যাওয়ার জায়গাটাই তার কোথায়। উদ্ভ্রান্ত হাঁটছেন পথ ভোলা পথিকের মতো। কিন্তু যিনি জগতের পালনকর্তা, তার নজর কি আর এড়ানো যায়? তার তো কোনো আমন্ত্রণই লাগে না। তাই রাধা না জানলেও কৃষ্ণ তাকে ঠিকই অনুসরণ করে গিয়েছেন। যখনই অবসন্ন হয়ে পড়েছেন, পরশ পেয়েছেন প্রাণের মানুষটির। কৃষ্ণ তাকে দেখেও দেখাও দিয়েছেন। তার স্পর্শে চেতনা ফিরে রাধা দেখেছেন কৃষ্ণকে। মুখের দিকে তাকিয়ে মৃদু হেসেছেন রাধা। লীলাসঙ্গীর ঐশ্বরিক ক্ষমতার আবারও মোহিত হয়েছেন। রাধা বুঝতে পারছিলেন তার আয়ু ফুরিয়ে আসছে, চলে যাওয়ার সময় আসন্ন।
রাধার মুখের দিকে তাকিয়ে
কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও? এই প্রথমবার, আগেও এভাবে জানতে চায়নি তার প্রাণনাথ। রাধা মৃদু ঘাড় নাড়লেন, না, কিছু না। তার ওই ঐশ্বরিক উপস্থিতিটুকুই যথেষ্ট। কিন্তু কৃষ্ণ নাছোড়, পীড়াপিড়ি করতেই থাকেন। তুমি তো কোনো দিন কিছু চাওনি আমার কাছে, আজ কিছু চাও রাধা। যে বাঁশি তাকে ব্যাকুল করত বৃন্দাবনে, সেই বাঁশি শুনতে চাইলেন রাধা। আরেকটি বার, শেষবারের মতো সুর তুললেন কৃষ্ণ, যে সুর আগে কোনো দিন বাজায়নি। সেই বাঁশি শুনতে শুনতেই নিথর হয়ে এলো রাধার দেহ। প্রিয়তমার আত্মা মিশে গেল কৃষ্ণের শরীরে। বাঁশিখানি ভেঙে ছুঁড়ে ফেলে দিলেন জঙ্গলে। আর বাঁশি বাজবে না কখনো। মুহূর্ত গেল না, পলক পড়ল না।
তিনি চলে গেলেন আবার দ্বারকায় তার প্রাসাদে। বিচ্ছেদের বেদনা ভুলে প্রাণনাথের প্রাণেই শান্তির আশ্রয় নিলেন রাধা। আর বিচ্ছেদ নেই, বেদনা নেই, নেই একাকিত্বের ছটপটানি। কেউ দুনিয়ার কোনো শক্তি পারবে না তাদের আলাদা করতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।